ইউসুফ নবীর রূপ দেখিয়া পাগল বিবি জুলাইখা, এই প্রেমের বর্ণনা, এই প্রেমের বর্ণনা পাক কোরআনে ঘোষণা। ইউসুফ নবীর রূপ দেখিয়া পাগল বিবি জুলাইখা, ইউসুফ নবীর রূপ দেখিয়া পাগল বিবি জুলাইখা। ঘুমের ঘরে স্বপ্ন দেখে বিবি জুলাইখা, অপরূপ সুন্দর এক যুবক পাশেতেই বসা। ঘুমের ঘরে স্বপ্ন দেখে বিবি জুলাইখা, অপরূপ সুন্দর এক যুবক পাশেতেই বসা। ঘুম ভাঙিয়া বিবি জুলেখা, ঘুম ভাঙিয়া বিবি জুলেখা, খুশির জোয়ার আর থামে না। ইউসুফ নবীর রূপ দেখিয়া পাগল বিবি জুলাইখা, ইউসুফ নবীর রূপ দেখিয়া পাগল বিবি জুলাইখা। এই প্রেমের বর্ণনা, এই প্রেমের বর্ণনা বা কোরআনে ঘোষণা। ইউসুফ নবীর রূপ দেখিয়া পাগল বিবি জুলাইখা।
ঘুমের মাঝে স্বপ্ন দেখলো এক অপরূপ সুন্দর যুবক তার পাশে বসে আছে। তিনি ঘুমের মাঝে দেখে অপরূপ সুন্দর যুবক দেখে পাগল হয়ে গেল। সকালবেলা সঙ্গীদের বলল, শোনো ও আমার সখীরা, আমার আব্বা তো কত স্বয়ম্বর সভা করেছে, আমি কোনো ছেলেকে পছন্দ করতে পারিনি, তবে আমার আব্বাকে জানিয়ে দাও আমি জুলাইখা বিয়ে করতে চাই, আমি আমার মনের মানুষ, আমার মনের রাজকুমারকে পেয়ে গেছি। সখীরা বলল, গো জুলাইখা, তুমি যাকে বিয়ে করবে তার নাম কি, বাড়ি কোথায়? জুলাইখা বলে, ইস, এই রে, স্বপ্নের মাঝে দেখেছি, নাম ঠিকানা জানা হয়নি, তবে চিন্তা করো না, আগামীকাল আগামী রাতে আবার স্বপ্ন দেখবো এবং তার নাম ঠিকানা জেনে নেবো। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আরে এ রাতে যে স্বপ্ন দেখেছে পরের রাতে স্বপ্ন দেখবে, তার বিশ্বাস। তারপর কি ঘটনা ঘটছে কবি লিখছে শুনুন।
দ্বিতীয় রাতে দেখল বিবি সেই একই ঘটনা, পাশেই বসে আছে নবী, কোনো কথা বলে না। দ্বিতীয় রাতে দেখল বিবি সেই একই ঘটনা, পাশেই বসে আছে নবী, কোনো কথা বলে না। জুলাইখা ভাবে বলবে কথা, জুলাইখা ভাবে বলবে কথা, সাহস যেন মেলে না। ইউসুফ নবীর রূপ দেখিয়া পাগল বিবি জুলাইখা, ইউসুফ নবীর রূপ দেখিয়া পাগল বিবি জুলাইখা। এই প্রেমের বর্ণনা, এই প্রেমেরই বর্ণনা বা কোরআনে ঘোষণা। ইউসুফ নবীর রূপ দেখিয়া পাগল বিবি জুলাইখা।
দ্বিতীয় রাতে আবার স্বপ্ন দেখলো, আবারও স্বপ্ন দেখলো, কিন্তু নাম ঠিকানা জানার সাহস হলো না। পরের দিন জিজ্ঞাসা করলো, জুলাইখা নাম ঠিকানা কিছু জেনেছো? জুলাইখা জিভে কামড় খেয়ে বলে, আজও আমি জানতে পারিনি, আমাকে ক্ষমা করো, তবে চিন্তা করো না, আগামী রাতে স্বপ্নে আবার তাকে দেখব এবং তার নাম ঠিকানা জেনে নেব। আবাই হাজরাতে বিবি জুলাইখার কি বিশ্বাস, কি কনফিডেন্স! তিনি বললেন, আমি আবার স্বপ্ন দেখব। আজ আমাদের যদি একটা স্বপ্ন ভেঙে যায়, খুব সুন্দর স্বপ্ন, মনের মতো স্বপ্ন দেখছিলাম, হঠাৎ স্বপ্নটা যদি ভেঙে যায়, আমরা যদি আবার ঘুমানোর চেষ্টা করি, যতই চেষ্টা করি না কেন সেই স্বপ্ন আর দেখতে পারি না। কিন্তু কেন? আমাদের ঘরের আমরা যুবকেরা ঘুমাই কি করে? ভোর 3টে পর্যন্ত ফেসবুক ইউটিউব দেখে দেখে ঘুমায়। আমাদের ঘরের মেয়েরা সব আধঘড়ি আধঘড়ি মেয়ে চ্যাটিং করি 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 ঘুমাচ্ছে। রাত 3টের সময় 2টোর সময় না খেয়ে শুয়ে পড়তে ডায়েট কন্ট্রোল করছে। আহারে, ডায়েট কন্ট্রোল করে উবুড় হয়ে শুয়ে রয়েছে। এক হাত দিয়েছে শ্রীলঙ্কা মুখো, আর এক হাত দিয়েছে বাংলাদেশ মুখো, আর এক পা দেশে ইংল্যান্ড মুখো, আর এক পা দেশে সুইজারল্যান্ড মুখো। এমন ভাবে উবুড় হয়ে শুয়ে রয়েছে যেন দেখি মনে হয় ছোটখাটো একটা পেলেন। এইভাবে শুয়ে রয়েছে। ভাই, উবুড় হয়ে শুলে, উপর হয়ে যদি কেউ শোয়, আল্লাহ বলছে তার পাশে একটা ফারিস্তা দাঁড় করে দেওয়া হয়, সে সারাক্ষণ শুধু বদদোয়া করে, তুই মর, খান খানে করাবে যা খাই হ। কে বলে? আল্লাহর ফারিস্তারা বলে। এই জন্য উপর হয়ে শুতে নেই। জুলাইখা বলল, আমি আবার স্বপ্ন দেখব। তারপর দিন কি ঘটনা ঘটছে কবি লিখছে শুনুন।
এদিকে তিন দিন ধরে অনাহারে নবীর কোবাতে পড়ে, তৃতীয় রাতে স্বপ্ন মাঝে জুলাইখা গাতে ধরে। তিন দিন ধরে অনাহারে নবীর কোবাতে পড়ে, তৃতীয় রাতে স্বপ্ন মাঝে জুলাইখা নবীর ঘাটি ধরে। বলে কোথায় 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 গেলে পাবো তোমায়, কোথায় গেলে পাবো তোমায়, বলে দাও সেই ঠিকানা। ইউসুফ নবীর রূপ দেখিয়া পাগল বিবি জুলাইখা, ইউসুফ নবীর রূপ দেখিয়া পাগল বিবি জুলাইখা। এই প্রেমের বর্ণনা, এই প্রেমের বর্ণনা বা কোরআনে ঘোষণা। ইউসুফ নবীর রূপ দেখিয়া পাগল বিবি জুলাইখা, ইউসুফ নবীর রূপ দেখিয়া পাগল বিবি জুলাইখা।
তৃতীয় রাতে হাতটা ধরে বলে, ও আমার প্রাণের সখা, আজ 3 দিন ধরে তুমি আমাকে দেখা দাও, কথা কেন বলো না? কি নাম তোমার? আমি যে তোমাকে বড় পছন্দ করে ফেলেছি, আমি যে তোমাকে ভালোবেসে ফেলেছি, আমি যে তোমাকে প্যার করে ফেলেছি। ওগো আমার প্রাণের সখা, বলো না তোমাকে কোথায় গেলে পাবো? আহারে কি সুন্দর করে প্রেম নিবেদন, কোথায় গেলে তোমাকে পাবো? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার 3 দিনের দিন তিনি তার মুখ খুললেন। কি বলছেন কবি লিখছে শুনুন।
ইউসুফ নবী বলল এবার শোনো আমার ঠিকানা, মিশরের আজিজের ঘরে তুমি আমায় খোঁজো না। ইউসুফ নবী বলল এবার শোনো আমার ঠিকানা, মিশরের আজিজের ঘরে তুমি আমায় খোঁজো না। ঘুম ভাঙিয়া বিবি জুলেখা ঘর, ঘুম ভাঙিয়া বিবি জুলেখা ঘর, খুশির জোয়ার থামে না। ইউসুফ নবীর রূপ দেখিয়া পাগল বিবি জুলাইখা। ইউসুফ নবীর রূপ দেখিয়া পাগল বিবি জুলাইখা। এই প্রেমের বর্ণনা, এই প্রেমের বর্ণনা বা কোরআনে ঘোষণা। ইউসুফ নবীর রূপ দেখিয়া পাগল বিবি জুলাইখা।
ওগো প্রাণের সখা, জুলাইখাকে তার ঠিকানা বলছে, জুলাইখা তুমি যদি আমাকে পেতে চাও মিশরের আজিজের বাড়িতে খোঁজ করো, কারণ তিনি নবী ছিলেন, তিনি জানতেন যে আমি কুয়ার ভিতরে পড়ে আছি কিন্তু থাকবো না, আগামীকাল সকালে এসে সওদাগরেরা বালতি নামাবে এবং সেই বালতিতে আমাকে উঠানো হবে, মিশরের বাজারে আমাকে বিক্রি করা হবে। তিনি জানতেন, তাই তিনি বললেন আমাকে যদি পেতে চাও মিশরের আজিজের বাড়িতে খোঁজ করো। মেয়েরা বরাবরই একটু আবেগপ্রবণ হয়, ঠিক কিনা? যারা বয়স হয়ে গেছে তারা বেশি ভালো বোঝে, আমি তো ছেলে মানুষ কি আর বোঝবো। বয়স হয়েছে যারা তারা ভালো জানে, মেয়েরা একটু আবেগপ্রবণ হয়। দেখবেন দুপুরবেলা কাজ করে বাড়ি এসেছে, একেবারে রোদে পুড়ে তেতে দরদর করে গা দিয়ে ঘাম পড়ছে, আর বাড়ি আসলেই দেখবেন বাড়ির বউ বললো, শোনো তুমি তোমার মারে বলি দাও, আর নাই আমার চাও না মারে চাও, কারে চাও বলো, নইলে আমি আর থাকবো না, আজকে তোমার কোনো একটা বিহিত করতেই হবে। কেন না তোমার মা আজ দুপুরবেলা আমার বলিস কাউরার ঘরের বংশ, আমি কাউরার ঘরের বংশ, তোমার মা কি? ব্যাস, এ বেচারা ছিল রেগি বুড়ি, দীর্ঘদিন ধরে কথা শুনছিল, রাগ আর সহ্য করতে পারি, মা তুমি আমার বউরি এরকম করে বলিস কেন? ব্যাস, ঘরে ছোট ভাই চলে, এই মার সঙ্গে ভদ্রভাবে কথা বল। ব্যাস, ভাই ভাই কি বাধা বেঁধে গেছে। তখন যে বলি দেশে আসলি পার সে শুধু হাত ধরে, এই দেখো ভেতরে এসো, এই দেখো ভেতরে এসো, তুমি ঝগড়া করো না, এই দেখো ভেতরে এসো, না সারা যা হয়ে যাবে, তুই আমার বললি কেন? তখন তুমি এইরকম রেগে যাবো আমি কি বুঝতে পারিলাম?
ও বলিতেছে আবার রেগে দেবে, বুঝতে পারিনি। আচ্ছা বলেন, আগুন ধরকিতে বলতেছে আগুন ধরবে, আমি কি জানি? এদিকে আগুন ধরকিতেছে বলো। জি আমার ভাইয়েরা, মায়েরা যে আবেগ প্রবণ হয় তার প্রমাণ দিচ্ছে বিবি জুলাইখা। তিনি তানাকে বললেন আমাকে পেতে গেলে মিশরের আজিজের বাড়িতে খোঁজ করো। আর তিনি কি সকালবেলা ঘুম থেকে উঠে বিরাট খুশি। কি বলছে কবি লিখছে শুনুন।
সকালে গতে পিতার কাছে খবর দিল পাঠিয়ে, মিশরের আজিজকে আমি গো করতে চাই বিয়ে।
পুরো ঘটনা পাল্টে গেল। বললো মিশরের আজিজের বাড়ি খোঁজ করো। আর উনি বললেন, কি বললেন? আমি মিশরের আজিজকে বিয়ে করতে চাই। তাই বলছে,
সকালে গতে পিতার কাছে খবর দিল পাঠিয়ে, মিশরের আজিজকে আমি গো করতে চাই বিয়ে। ঘুম ভাঙিয়া বিবি জুলেখা ঘর, ঘুম ভাঙিয়া বিবি জুলেখা ঘর, খুশির জোয়ানার থামে না। ইউসুফ নবীর রূপ দেখিয়া পাগল বিবি জুলেখা, ইউসুফ নবীর রূপ দেখিয়া পাগল বিবি জুলেখা। এই প্রেমের বর্ণনা, এই প্রেমের বর্ণনা পাক কোরআনে ঘোষণা। ইউসুফ নবীর রূপ দেখিয়া পাগল বিবি জুলেখা, ইউসুফ নবীর রূপ দেখিয়া পাগল বিবি জুলেখা।
শুনলেন অনেক বড় গজল, যেহেতু সময় স্বল্প, আর সময় স্বল্প বলতে আমার কাছে গজলটা খুঁজে পাচ্ছি না, এই জন্য ছোট্ট করে গাইলাম।